আল্লাহ চাইলে ঘুরে দাঁড়াবে জামায়াত, পুনর্গঠনের চেষ্টা চলছে দেশে বিদেশে, এমনটাই বলছেন যুদ্ধাপরাধের অভিযোগে বিচারের কাঠগড়ায় থাকা সংগঠনটির এক নেতা। জানা গেছে, এর মধ্যে শুরু হয়েছে নতুন নেতৃত্ব নির্বাচনের প্রক্রিয়া। ছাত্র সংগঠন Shibir এর মধ্যেও চলছে মেরুকরণ। মানবতা বিরোধী অপরাধের বিচার সংশ্লিষ্টরা বলছেন, জামায়াত Shibir এর যে কোনো তৎপরতা কঠোরভাবে ঠেকাতে হবে।
৭১-এর ভূমিকার জন্য ফাঁসির দড়িতে ঝুলেছেন আমির, সেক্রেটারি জেনারেল ও দুই সহকারী সেক্রেটারি জেনারেল। বিচার চলছে আরও কয়েকজনের। এসবের আগেই গেছে নির্বাচন কমিশনের নিবন্ধন। দীর্ঘদিন বন্ধ কেন্দ্রীয় কার্যালয়, জেলা উপজেলাতেও আত্মগোপনে নেতাকর্মীরা। একই অবস্থা ছাত্র সংগঠন Shibir এরও। সব মিলিয়ে কোণঠাসা অবস্থায় আছে স্বাধীনতা বিরোধী এই সংগঠনটি।
পুলিশ আসছে, দেখছে, ঢুকতে দেয় নাই, এমনি এমনি বন্ধ হয়ে গেছে।
দৃশ্যমান ঘটনার আড়ালেও ঘটে অনেক কিছু। জানা যাচ্ছে, আত্মগোপনে থেকেই নতুন পুরনোদের নিয়ে চলছে পুনর্গঠন প্রক্রিয়া। নিজামীর জায়গায় আমির হতে পারেন লন্ডনে থাকা সহকারী সেক্রেটারি জেনারেল আব্দুর রাজ্জাক, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য রফিকুল ইসলাম বা ভারপ্রাপ্ত আমির মকবুল আহমদ। পরের পদগুলোতেও আসতে পারে নতুন মুখ।
His identity to be concealed to protect friends and family in Bangladesh.
এসব নিয়ে তৎপরতা চলছে দেশে বিদেশে।
This is nothing less than judicial murder, and this is not the first one, and perhaps it will not be the last one.
Bangladesh এ আইন শৃঙ্খলা বাহিনীর অত্যাচারে জামাতের সব স্তরের নেতাকর্মী এখন আত্মগোপনে। তবে কেউই আবার বসে নেই। আমরা গবেষণা চালিয়ে যাচ্ছি।
As long as this vindictive government is in power, I will try to do everything to take revenge on their opponent.
মহান আল্লাহ চায় তো সময় মতো ঘুরে দাঁড়াবে জামাত Islami.
থেমে নেই Shibir ও। জামাত নিষিদ্ধের আগেই নতুন নামে সংগঠন গড়ার দিকে এগুচ্ছে তারা।
ভিতরের কোনো কথা বাইরে ফাঁস হয় না, একমাত্র কাজটা সম্পূর্ণ না হওয়া পর্যন্ত। হ্যাঁ, এরকম একটা কিছু চমক দেখা যাবে, আর এরকম পরিকল্পনা আছে। তারা কখনো পিছিয়ে হতে মানে পিছিয়ে সরে যাওয়ার মতো দল না।
যুদ্ধাপরাধের বিচার সংশ্লিষ্টরা বলছেন, কোনোভাবেই এ সুযোগ দেয়া যাবে না।
যে সমাজ আমাদের অপরাধের দর্শনকে অ্যাকোমোডেট করছে, তাকে ধারণ করছে, সমাজকে এই অপরাধী দর্শন থেকে মুক্ত করতে হবে, মওদুদীবাদী শিক্ষা থেকে দূরে নিতে হবে।
একই পরামর্শ তরুণ প্রজন্মেরও।
তাদেরকে অঙ্কুরে বিনষ্ট করতে হবে।
তাদের কোনো অঙ্গ সংগঠনরা কোনোভাবে যাতে উত্থান না করতে পারে এরকম কোনো কঠিন আইন তৈরি করা হোক।
এটা রাষ্ট্র, জনগণ সবার জন্য অনেক ক্ষতিকর।
Akhlakus Safa, Jamuna news, Dhaka.